উচ্চ মাধ্যমিকের নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে আজকে পুনরায় চলে এসেছি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাকে বলতে চাই, যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন অর্থাৎ ঘণ্টা চিহ্নটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে পরবর্তীতে এই বিষয়ের লেটেস্ট আপডেটগুলো আপনি খুব সহজেই পেতে পারেন। এবং এই ভিডিওটি অবশ্যই লাইক ও শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। তো চলুন শুরু করা যাক। সবার প্রথমে আসি উচ্চ প্রাথমিকের নিয়োগ প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করতে স্কুল সার্ভিস কমিশন কী কী পদক্ষেপ নিতে চলেছে তার আলোচনা নিয়ে। আর সূত্র মারফত জানা গেছে যে আগামী 4 জানুয়ারি থেকে চাকরি প্রার্থীরা ভেরিফিকেশন প্রক্রিয়ার সুযোগ পাবে। আগামী বিধানসভা ভোটের আগেই এই প্রক্রিয়া শেষ করবে স্কুল সার্ভিস কমিশন। আর এই বিষয়ে একাধিক সিদ্ধান্ত গ্রহণ করেছে এসএসসি। সূত্র মারফত জানা গেছে, অনলাইনে নথি যাচাই করা হবে। প্রায় সমস্ত টেট উত্তীর্ণ প্রার্থী নথি যাচাইয়ের সুযোগ পাবেন, যার সংখ্যা কয়েক লক্ষ। শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠক শেষে আপাতত সিঙ্গেল বেঞ্চের রায়কে মেনে নিয়ে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে চায় রাজ্য। এবার আসি মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চেয়ে upper primary প্রার্থীদের পরবর্তী পদক্ষেপ কী সেই বিষয়ের আপডেট নিয়ে। আর সূত্র মারফত যে খবরটি উঠে আসছে সেটি হলো, এই সমস্ত প্রার্থীরা আপার নিয়োগে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চেয়ে আগামী 17ই ডিসেম্বর কলকাতার রাজপথে নামতে চলেছে। আর এক্ষেত্রে তারা চাইছে আপডেট সিটে নিয়োগ করুক কমিশন এবং নিয়োগ প্রক্রিয়া যাতে 1 থেকে 2 মাসের মধ্যেই শেষ হয়। আর এই বিষয়ের পরবর্তী আপডেট পাওয়ার জন্য এই ভিডিওটি অবশ্যই লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।